হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে নির্জলা একাদশী, পাণ্ডবা নির্জলা একাদশী। তো লাল্লা ছাদে চলে এসেছে, আজকে একদম ভালো করে স্নান করাবে। যেহেতু মার্বেল ডাস্টের গোপাল প্রত্যেকদিন স্নান করানো যায় না, পিতলের গোপাল হলে আমি প্রত্যেকদিন স্নান করে যাবো, মুছিয়ে দেওয়া হয়। তো লাল্লা আজকে একদম সুন্দরভাবে জল ঢেলে একবার স্নান করবে। এটা তোমার মুখ স্নান করার আগে মুখটা দেখে নাও, তারপর জামা প্যান্ট ছেড়ে একদম সুন্দরভাবে স্নান করে নেবে। আর বাসি দরকার নাই। আমি জল নিয়ে আসি, ওকে ছাদে নিয়ে এলাম, একদম ঠান্ডা ঠান্ডা জলে স্নান করবে। এখন মোটর চলছে। তো ভাবছি নির্জলা একাদশী নির্জলা করার চেষ্টা করব, জানি না কি হবে, একটু বৃষ্টি হলে ভালো হয়। এই দেখো চড়ুই পাখিগুলো দেখো এসছে, চাল দেওয়া হয়েছে, ওখানে কিশমিশ দেওয়া হয়েছে। মাথায় তুলসী পাতা দিয়ে দিয়েছি। হুম, শুদ্ধি জল নিয়ে চলে এসেছি, আগে ঢেলে দিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার একটু ডাইরেক্ট লাইনে জলেই স্নান করাবো, যাতে গরম যা পড়েছে সেটা আমার স্নান হচ্ছে, স্নান হয়ে গেল। আ ঠান্ডা ঠান্ডা জল গো, কি সুন্দর স্নান হয়ে গেল গো বাচ্চা। তোর মুখটা দেখো কত ফ্রেশ লাগছে, কত সুন্দর লাগছে। স্নান হয়ে গেল, এবার চেয়ারে বসে আছে। ওই তো ওই গামলার মধ্যে আছে, কোন নিয়ে এলাও, কোনটা লাগবে না লাগবে বের করে দিয়ে এলাম। তো এই দেখো লাল্লা স্নান করা হয়ে গেল। এবার লাল্লা করছি ড্রেস। এই দেখো লাল্লা ড্রেস করে কমপ্লিট। এবার সিঙ্গার হবে। এবার হুম চন্দন, লাল্লা সেন্ট মাখবে, চন্দন বলা। দেখো হুম
ফুলের মালা বলে এমন সময় আসবে না, আমার ফুল দিতে হবে।
ও ফুলের মালাওয়ালা আসবে, বলবা নিয়ে নিয়েছি ফুল, তাহলেই হয়ে যাবে।
ফুল না, ওই ফুলটা নয়, মালা লাগবে আজকে।
হুম, মালা মানে গেঁদার মালা আনতে বলেছে ওকে, রজনীগন্ধার
আজকে মালা বলা আছে। হ্যাঁ হ্যাঁ, আমি কালকে শুয়ে দিলাম না, আমি এই ফুল দিলাম, তোকে দিলাম না, দিলাম না, বলা আছে দুজনের কাছে হয়ে যাবে। আবার সেই
ফোন, তারা রজনীগন্ধার মালা পায়নি বলে ফোন ধরছে না।
আরে ও নয় গো, কথা বুঝতে পারবো।
এটা তুমি অন্য কাউকে বলেছ?
হ্যাঁ,
ও ওই মালাওয়ালা, বুঝতে পেরেছি।
যে মালাটা এখন দেখা গেল না কতকে।
হুম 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 দেখি গোবিন্দের ইচ্ছা যদি থাকে মালা পরবে। তো সেন্ট মাখা হয়ে গেল, জামা প্যান্ট হয়ে গেল, স্নান হয়ে গেল, এবার তিলক পরবে, চন্দন পরবে। এবার চলো লালা আসনে বসে যাবে। এই গরমের পাগড়ি বাঁধবো না, এমনি চলে যাবে সিংহাসনে। লালা জায়গায় চলে গেল। হুম, এবার খাওয়া দাওয়া করে একটু পরে আবার নেমে আসবে। দেখো মালাওয়ালা এসছিলো, একটু দেরি হয়ে গেছিলো মালাটা পরাতে, সব পুজো টুজো হয়ে যাওয়ার পর এ দেখো মালা এসেছিলো, গোবিন্দর মালা পরা হয়ে গেছে। একাদশীর দিন মালা না পেলে স্বর্ণকারের মাথা পাগল হয়ে যায়। ওই জন্য ও ফুলওয়ালাকে বলে এসেছিলো যে বাড়িতে এসে দিয়ে যাবো, আমার আসতে রাত হয়, এখন ফুল পাই না। তো লাল্লাকে মালা পরায় না কেন, এদিকে গোবিন্দকে পড়ায় আর ও ড্রেস চেঞ্জ করে ঘরে নিয়ে আসা, কোলে নিয়ে ইয়ে করি, তো অসুবিধা হয়, ওই জন্য ওকে লাল্লাকে মালা পরায় না। যখন বাইরে কোথাও প্রোগ্রামে যায় তখনই লাল্লা মালা পরায়। বাচ্চা ছেলে, ছোট ছেলে, এই খায়, এই প্রসাদ পায়, এই পায়, তার জন্য ওকে মালা পরায় না। আমার গোবিন্দকে দেখো মালা পরিয়েছি, রাধারানী গোবিন্দকে নিয়ে, আর আমার নিত্যানন্দকে দেখো মালা পরিয়ে দিয়েছি। আর এই দেখো বসে আছে। তো বন্ধুরা নির্জলা একাদশী কীভাবে পালন করছি, পারবো কি পারবো না সেটা চিন্তা করছি, গোবিন্দর ইচ্ছা দেখি কি হয়। তো পরে তোমাদেরকে জানাবো যে নির্জলা একাদশী করতে সঠিকভাবে পারলাম কি পারলাম না। আর তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো নতুন পর্দা লেগে গেছে, এই পর্দার গল্পটা তোমাদের সঙ্গে একটা শেয়ার করবো। এটা একটা অনেক বড় একটা গল্প আছে, পর্দার কাহিনী ভগবানের, ঠিক আছে। ভগবান আসার আগে পর্দা রেডি, অথচ এতদিন পর খুঁজে পেলাম। সেই গল্পটা তোমাদের সঙ্গে পরে আর ভিডিওতে ছাড়বো। তো দেখো এবার জানি না আজ এই ওয়েদারটা দেখো মেঘলা মেঘলাই করছে বাইরে, ভগবান কি করে জানি না, বৃষ্টি হলেও হতে পারে। তো বিকালের দিকে একটু মন্দির যাব ভাবছি, দেখি যাওয়া হচ্ছে কি হচ্ছে না। তো ভিডিওটা এখানে শেষ করছি, কারণ বাচ্চারা এখন খিদে পেয়েছে, বাচ্চা প্রসাদ পাবে দেখো। তো রাধে রাধে, হরে কৃষ্ণ।